বর্তমানে মেয়েদের মধ্যে চাকরি করার প্রবণতা যেমন বেড়েছে, ঠিক তেমন এমন কিছু মা বোন আছে যারা শিক্ষিত হওয়ার পরও পরপুরুষের সাথে ঘরের বাইরে গিয়ে চাকরি করতে চান না। তবে এদের মধ্যে কেউ কেউ আছে যারা ভাবেন ঘরে বসে যদি কিছু টাকা ইনকাম করা যেত তাহলে সময়টাও কাজে লাগতো, আবার কিছু ইনকামও হতো। তবে শুরুটা কিভাবে করবেন সেটা বুঝে উঠতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমনই 6টা বিজনেস আইডিয়া শেয়ার করব যেগুলো মেয়েরা ঘরে বসেই খুব সহজে করতে পারবেন। যাদের বাড়িতে একটা সেলাই মেশিন আছে তাদের জন্য শেষেরটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং কম খরচে শুরু করতে পারবে। তাহলে চলুন আজকের পর্বটা শুরু করা যাক। তবে তার আগে একটা কথা না বললেই নয়, আপনার যদি সত্যি কিছু করার ইচ্ছা থাকে, কাজ করার মতো ধৈর্য থাকে, তবে ভিডিওটা কন্টিনিউ করবেন। কারণ মুখে বলে দেওয়া যতটা সহজ, আমি যতটা সহজে বলে দেব, মাঠ পর্যায়ে কাজ করা ততটা সহজ হবে না। তবে অসম্ভবও নয়, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সফলতা নিশ্চিত। সর্বপ্রথমে রেখেছি গিফট আইটেম। আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে এই বিজনেসটা আপনার জন্য সেরা হবে। বর্তমানে এই বিজনেস অনেক বেশি জনপ্রিয়। দূর দূরান্ত থেকে মানুষ তার প্রিয় মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের গিফট পাঠায়। বড় বাজার থেকে পাইকারি মূল্যে শাড়ি, গহনা, চুড়ি এগুলো কিনে তার সাথে চকলেট দিয়ে সুন্দর একটা গিফট বক্স তৈরি করবেন এবং একটা পেজ খুলে তার মাধ্যমে মানুষের কাছে পরিচিতি লাভ করবেন। তারপর আস্তে আস্তে আপনার পেজ থেকেও সেল হতে শুরু করবে। হাতে তৈরি গহনা। প্রাচীনকাল থেকে নারীরা গহনা পরতে খুব বেশি আগ্রহী, তবে বর্তমানে এই সাজসজ্জায় কিছুটা ভিন্নতা দেখা যায়। বিভিন্ন ধরনের কাঁচামাল কিনে আপনি বাড়িতে বসে এই গয়নাগুলো তৈরি করতে পারবেন। তারপরে এগুলো পেজের মাধ্যমে সেল করতে পারবেন। আচার তৈরি। বর্তমানে কম বেশি সবাই আচার খেতে অনেক বেশি পছন্দ করে, তবে বাজারে প্রক্রিয়াজাত আচার সবাই এড়িয়ে চলার চেষ্টা করে। আপনি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে তাদের হাতে এই সুন্দর আচার তুলে দিতে পারেন। গুঁড়া মশলা। আপনার জন্য গুঁড়া মশলা বিক্রির আইডিয়াটা ভালো হতে পারে, কারণ এখানে কোনো দক্ষতার প্রয়োজন নেই। আপনি শুধু কাঁচামাল কিনবেন ভালো করে দেখে শুনে, তারপর সেগুলো গুঁড়ো করে অনলাইনে বা অফলাইনে আপনার আশেপাশে খুব সহজে বিক্রি করতে পারবেন। কারণ দোকানের প্যাকেটজাত গুঁড়া মশলার থেকে যে আপনার মশলা বেস্ট হবে এটা সবাই জানে। খাবার ডেলিভারি। আপনি যদি রান্নাবান্না করতে পছন্দ করেন এবং আপনার রান্নার গুণগত মান ভালো হয় তাহলে আপনি খাবার ডেলিভারির কাজটা শুরু করতে পারেন। প্রথম পর্যায়ে হয়তো কোনো অর্ডার আসবে না, শুরু করে দেখেন, আস্তে আস্তে ইনশাআল্লাহ অর্ডার আসবে।
বাচ্চাদের ড্রেস তৈরি। যাদের সেলাই মেশিন আছে তাদের জন্য এটা অনেকটা সহজ হয়ে যাবে, তবে না থাকলেও আপনি করতে পারবেন। প্রথমে টেইলার থেকে সেলাই করে নেবেন, তারপর খরচটা আপনি আপনার খরচের মধ্যে ধরে নেবেন। এটা আপনি প্রথমে কয়েক গজ কাপড় এবং সুতা কিনেই শুরু করতে পারবেন। প্রথমে আপনি জামাগুলো বিভিন্ন ডিজাইন দিকে বানিয়ে নেবেন, তারপর সেগুলো সুই সুতা দিয়ে এমব্রয়ডারি ডিজাইন করে নেবেন। প্রথমে পরিচিতি লাভ করতে হবে, তারপর আপনি অনলাইনে এবং অফলাইনে সব জায়গায় এটা দেখাবেন। যদি আপনার কাজগুলো সুন্দর হয়, আপনার ড্রেসের কোয়ালিটি ভালো হয়, তাহলে অবশ্যই সেল হবে। প্রথম পর্যায়ে যদি কাজগুলো সুন্দরও না হয় তাও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ একবারে কোনো কিছু সুন্দর হয় না। আপনি চেষ্টা করতে থাকুন, এক সময় না এক সময় অবশ্যই ভালো হবে এবং তখন অবশ্যই সেল করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। এখানে আমি শুধু বিজনেস আইডিয়াগুলো তুলে ধরেছি। এর মধ্যে আপনার জন্য যেটা বেস্ট মনে হয় সেটা শুরু করে দিন। কিভাবে শুরু করবেন, সর্বনিম্ন কত টাকা হলে শুরু করা যাবে এবং সেইগুলো কিভাবে সেল করতে পারবেন বিস্তারিত জানতে হলে আপনি কমেন্ট করুন। আপনার আইডিয়াটি আপনি কমেন্টে লিখবেন এবং পরবর্তীতে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আনব। সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফি আমানিল্লাহ।